চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে চৌকা সীমান্তে কাঁটাতারের বেড়া নির্ণয় করাকে কেন্দ্র করে বিজিবি ও বিএসএফ এর মধ্যে দুই দিন ধরে চলছে তীব্র উত্তেজনা।
এই ওদিকে পাট পাট শব্দ করছে গো।
সীমান্তে সোমবার ও মঙ্গলবার বিকেলে এ নিয়ে দুই দফা পতাকা বৈঠক অনুষ্ঠিত হলেও কোনো সিদ্ধান্তে আসতে পারেনি দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী। ফলে সীমান্তে সতর্ক অবস্থান নেয় উভয় দেশের সীমান্তরক্ষীরা।
এই এলএমজির উপরে বসা, এই এলএমজির উপরে বসা।
আন্তর্জাতিক সীমান্ত পিলার ১৭৭/S ও ২S এলাকায় ৫ থেকে ৬ মাস আগে সীমান্তের নোম্যান্স ল্যান্ড থেকে ৫০ গজ এগিয়ে বাংলাদেশের অভ্যন্তরে ভারত একটি কাঁচা রাস্তার নির্ণয় করে। সেই রাস্তার পাশে পুনরায় কাঁটাতারের বেড়া নির্ণয় করার সময় মূলত উত্তেজনার সৃষ্টি হলে উভয় দেশের সাধারণ মানুষও যার যার সীমান্তরক্ষীদের সঙ্গে অবস্থান নেন।
এই ব্যাকলাও, এই ব্যাকলাও।
সীমান্তে অতিরিক্ত বিজিবি মোতায়েন করা হয় এবং বিজিবির সেক্টর কমান্ডার সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেন।
এখান ধরে গত 2 দিন ধরে বিএসএফ এখানে কাঁটাতারে বেড়া দেওয়ার জন্য মাটির খনন কাজ করছিল। দুইবারই বিজিবির পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানাই,
সর্বশেষ পাওয়া খবরে জানা যায়, পতাকা বৈঠকের পর বাংলাদেশের সীমান্তে কাঁটাতারের বেড়ার নির্ণয় বন্ধ রেখেছে ভারত।
তারা কাজ বন্ধ করতে বাধ্য হয়। বিজিবি সীমান্তে অতন্ত্র প্রহরী হিসেবে কাজ করছে। আমাদের টহল জোরদার করা হচ্ছে, আমাদের যথেষ্ট জনবল আছে। আমরা অন্যান্য সময় যেভাবে সীমান্ত নিরাপত্তা রেখেছি, এই বর্তমান পরিস্থিতিতেও আমাদের সীমান্ত নিরাপদ থাকবে। ধন্যবাদ সবাই।